বাংলাদেশের মতো বড় বড় এবং খুব সুস্বাদু কচু চাষ আমরা কিন্তু বাগানে করতে পারি। আর কি করে করব সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এলাম আমি Chaitali gardening and crafting channel থেকে। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের মতো কিভাবে আপনারা বাগানেই ছোট ছোট পটে কিভাবে কচু চাষ করবেন আর তাতে কি মাটি দিতে হবে, কিভাবে তার যত্ন করতে হবে। তা চলুন, কিছুদিন আগে একটা কচু কিনেছিলাম, তার গোড়াটা এরকম ছিল আর আমি এর এই জলটা যেটা দেখছেন সেটা সর্ষের খোল আর গোবর সারে বুড়িয়ে রেখেছিলাম। আর এক মাস পরে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন এখানে প্রচুর পরিমাণে শিকড় বেরিয়ে গেছে। এখন ভাবছি এটা থেকে বসাবো। আপনারা এরকম বাজার থেকে যদি কিনে নিয়ে আসেন, গোড়াটা বসিয়ে দিয়েও আপনারা গাছ তৈরি করতে পারেন, তার জন্য এটা আমি দেখালাম। আর এইভাবেও আপনারা বসাতে পারেন। এছাড়া কচুর লতি থেকেও কিন্তু আপনারা কচু গাছ করতে পারেন। আর ভালো জাতের করলে ভালো ধরনের কচু কিনে সেখান থেকে আপনারা করতে পারেন। এখন আমি এখানে দুটো বালতি নিয়েছি। বালতির মধ্যে যে মিডিয়াটা দিচ্ছি সেটা হলো আমার সবজির খোলা পচা। এখানে একটা লেয়ার দিয়ে দিয়েছি। আমি যে মিডিয়াটা তৈরি করব যাতে খুব হালকা হয় তার জন্য সেটা করছি এখানে। অথচ যেন কচু গাছ খাবার পেয়ে যায়। কচু গাছে প্রচুর পরিমাণে খাবারের দরকার হয়, নাইট্রোজেনের দরকার হয়, তাই সেইভাবে আমাকে চিন্তা করতে হবে। আর এখানে আমি পরবর্তী যেটা দিচ্ছি সেটা হলো কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো যখন ডিকম্পোজ হয়ে যাবে তখন কিন্তু এটা ভালো একটা নাইট্রোজেনের স্রোত পাবে, তাই এটা দিয়ে দিলাম। এখন যেটা করছি, বাগানের যত উচ্ছিষ্ট জিনিসগুলো বাগান ঝাঁট দিয়ে যেগুলো জড়ো হয়ে থাকে সেইগুলোকে আমি কদিন ধরে একটু জল দিয়ে পচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি, হাফ হাফ করে দিয়ে দেবো। এইভাবে মিডিয়াটা তৈরি করছি, কারণ অনেক সময় আমাদের মাটিরও প্রয়োজন হয়, আমরা মাটি পাই না, চিন্তা করি কি করে গাছ বসাবো, তাই আমি এটা আজকে আপনাদের দেখাচ্ছি। মাটিতে তো সবাই বসায়, কিন্তু এইভাবে মিডিয়াটা তৈরি করেও আমরা কিন্তু কচু গাছ বসাতে পারি। এর কারণে আজকে আমি এইভাবে বসাচ্ছি। এতে কি হয়, আমাদের ওয়েটটাও কম হবে। ছাদে যদি বসাই ছাদের ওয়েটটা ছাদে বেশি ভার হবে না, আর কচু গাছও কিন্তু খুব ভালো হবে, এর থেকে প্রচুর পরিমাণে কিন্তু খাবার পাবে। এইভাবে দুটো বালতিতে আমি ভাগ করে দিলাম কি যেটা গার্ডেনের ওয়েস্ট। আর এখন দিচ্ছি গোবর সার। এখানে এক কেজি মতো গোবর সার নিয়েছি, পুরানো গোবর সার, পাঁচশো পাঁচশো করে দুটো বালতিতে আমি দিয়ে দেবো। আগেই বলেছি আপনাদের কচু গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন হয়। এখানে কোনো আমি রাসায়নিক সার ব্যবহার করব না, কারণ এই কচু গাছ বসাবো, ওই কচু গাছের কচু শাক বলেন, পাতা বলেন বা কচুর লতি আমরা ঘরে খাবো। আর ঘরেই যখন তৈরি করছি তখন সেটা সার, রাসায়নিক সার না দিয়ে যদি আমরা জৈব সার দিয়ে করি তাহলে কিন্তু ভালোই হয়। আমরা জেনে শুনে বিষটা খাবো না, এর কারণেই আমি এইভাবে গাছটা বসাচ্ছি। আর আপনারাও যদি বসান কিন্তু খুব ভালো লাগবে। কচু গাছ যদি আপনারা ব্যালকনিতে এরকম সুন্দর সুন্দর পটে বসান সেখানেও কিন্তু খুব ভালো হবে, আর হালকা রোদেতে কিন্তু খুব ভালো হবে।
সবথেকে কি কচু গাছের পাতাগুলো যখন অনেক বাড়তে থাকে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, তাই কচু গাছকে আপনারা ব্যালকনিতেও বসাতে পারেন। আমি এখন এই কচু গাছের এই ডাঁটাগুলো কেটে নিলাম, এগুলো আজ আমার রান্না হয়ে যাবে। আর এখানেও আর একটা ওরকম রেখে দিয়েছিলাম গোড়া, তাই সেই দুটো গোড়াকে আমি এভাবে বসিয়ে দিলাম। এছাড়াও কচু গাছের গোড়া থেকে তো হয়ই, কচু গাছের লতি থেকেও কিন্তু কচু গাছ হয়। এখন আমি জল দিয়ে দিলাম। সবসময় চিন্তা করতে হবে কচু গাছের গোড়ার যেন জল না শুকায়। আর পনেরো দিন অন্তর অন্তর আমি এখানে দেব খোল ভেজানো জল, এখানে দিলে এই গাছ কিন্তু চেহারা খুব ভালো হবে। কয়েকদিন আগে এখানে একটা এরকম গোড়া বসিয়েছিলাম, আর সেই গোড়াটা এখন দেখুন কি সুন্দর একটা গাছ বেরিয়ে গেছে। এরকম ছোট্ট একটা পিস থেকেও কিন্তু এরকম গাছ হয়ে যায়, এই কারণে দেখালাম। আর দেখুন এই গাছটাও বেশ সুন্দর হয়েছে, আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। এখান থেকেও আমার একটা বড় কচু গাছ তৈরি হয়ে যাবে। আর এইভাবে আপনারাও বসাতে থাকুন। আমি কয়েকদিন পর গাছগুলোকে দেখাচ্ছি কেমন হয়েছে। সাত আট দিন পর আপনাদের দেখাচ্ছি। দেখুন গাছগুলো এখন আমার কি সুন্দর হয়ে গেছে, আর গ্রোথটা গাছটা ধরেও গেছে, আর আস্তে আস্তে আবার নতুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন এই ডাঁটাগুলো যত হবে তত যদি কেটে নিই গাছ কিন্তু খুব ভালো হবে। আর এখান থেকেও দেখুন গাছের শিকড় বেরোচ্ছে, এই শিকড়গুলো থেকে আবার লতি বেরোতেও শুরু করে দেবে। এইভাবে গাছগুলোকে এখন রেখে দিয়েছি। আর একটা কি, বর্ষার সময় কি হয়, গাছের গোড়াগুলো ধুয়ে যায়, তাই মাঝে মাঝেই কিছু গোবর সার এবং মাটি বা কাঠের গুঁড়ো বা কোকোপিট যাই হোক মিশিয়ে যদি গাছের গোড়াগুলোতে একটু দেওয়া যায় আর দুবেলা জল দেওয়া যায়, তাহলে কিন্তু কচু গাছ খুব ভালো হবে। ঘরেই জৈবভাবে কিন্তু আমরা খুব সুন্দর কচু গাছ তৈরি করতে পারবো। আর এখানে দেখুন কচু গাছটাও বেশ বড় হয়ে গেছে, সাত আট দিনে অনেকখানি হয়ে গেছে। আর পাশে একটা কচুর লতি থেকে আমি কচু গাছ করছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে এইটা লতি থেকে বসিয়েছি, লতি থেকেও আপনারা গাছ তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন। নমস্কার।